আকাশের ছিল একটা সুখী পরিবার, তার অভাব থাকলেও সুখের কোনো শেষ ছিল না।
কালকে মোড়লের কাছে যেতে হবে। গত বছর তার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিলাম, তিনি এবার নিজে ডেকে পাঠিয়েছেন। আমি জানি না কালকে তাকে কি উত্তর দেব। আমাদের কাছে তো আর কোনো টাকা নেই।
তুমি এত চিন্তা করো না আকাশ, তিনি তো তোমার শত্রু নন, তিনি একজন বিচারক। তুমি তোমার মনের কথা খুলে বলবে, দেখবে তিনি অবশ্যই বুঝতে পারবেন।
সহজ কথা নয় মায়া, মোড়ল খুব কড়া মানুষ। তিনি তার কাজ সময়ে চান। গতবার যে কাজটা করতে বলেছিলেন সেটা তো সময়ের মধ্যে শেষ করতে পারিনি, আর তার দেওয়া ধারের টাকাটাও পরিশোধ করতে পারিনি। তিনি হয়তো ভাববেন আমি তার সাথে প্রতারণা করছি। কালকে তার সামনে গিয়ে কি বলবো?
তুমি মোড়ল মশাইকে নির্ভয়ে তোমার মনের কথা বলো। তুমি তাকে বলো যে তোমার মনের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, শুধু পরিস্থিতির কারণে তুমি ফসল ফলাতে পারোনি। তুমি তাকে বোঝাও যে তুমি একজন কৃষক, ফসল তোমার জীবনের অংশ।
কিন্তু তাতে কি কোনো লাভ হবে? তিনি তো ফসলের মর্ম বুঝেন না। তার কাছে তো টাকাটাই আসল। এসব ধান মনে তো পেট ভরে না।
তুমি শুধু তার কাছে যাও, আর যাওয়ার সময় তাকে বলো তোমার পরিস্থিতিটা কেমন। তাকে এটাও বলো এই বসন্তে তুমি সব শক্তি দিয়ে কাজ করবে যাতে ঋণের বোঝাটা হালকা হয়ে যায়। দেখবে তিনি তোমার সততাকে সম্মান জানাবে। তুমি তো মিথ্যে বলছো না, তুমি তাকে মনের কথাগুলো খুলে বলবে।
তোমার কথাগুলো শুনে আমার কিছুটা সাহস ফিরে এলো। আমি কালকে তার কাছে যাব, দেখি তিনি কি বলেন। তোমার কথা মতো আমি তাকে সব কথা খুলে বলবো।
এই তো, আমি তো এটাই চাই। তুমি তোমার মনের কথা খুলে বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি তোমার কাজের উপর বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম একদিন ঠিকই সবার মন জয় করবে।
এবার আকাশ তার বউ মায়ার কথায় শান্তি পায় এবং পরের দিন সাহস নিয়ে মোড়লের বাড়িতে যায়।
কি ব্যাপার আকাশ, তোমার তো দেখছি কোনো খবর নেই। গত বছর আমার কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিলে, এবার কি সে টাকাটা ফেরত দিতে পারবে? আমার তো দেখে মনে হয় না এবছরেও তুমি টাকাটা ফেরত দিতে পারবে।
মোড়ল সাহেব, আমাকে ক্ষমা করবেন। গতবারের ফসল ভালো হয়নি। প্রকৃতির ওপর তো আমার কোনো হাত নেই। কিন্তু আমি আপনাকে মিথ্যা বলছি না। আমি আমার মতো সাধ্যমতো চেষ্টা করেছি। এই বসন্তে আমি আমার জমিতে নতুন করে চাষ শুরু করেছি। এবার ফসল ভালো হবে।
ফসল ভালো হবে এটা তো সবারই আশা থাকে, কিন্তু আমার টাকাটার কি হবে? তোমার আশায় বসে থাকলে তো আর আমার চলবে না। আমার তো টাকাটার প্রয়োজন।
আমি জানি মোড়ল সাহেব, আপনার টাকার প্রয়োজন আছে, কিন্তু আপনি আমাকে একটু সময় দিন। এবছর ফসল ভালো হবে। আমার স্ত্রী মায়া আমাকে সাহস দিয়েছে। সে বলেছে আপনি আমার সততাকে নিশ্চয়ই সম্মান জানাবেন। আপনি শুধু আমাকে একটু সুযোগ দিন, আমি আপনার ঋণের বোঝাটা হালকা করে দেব।
আমি তোমার সততাকে সম্মান জানাই আকাশ। তোমার স্ত্রী ঠিকই বলেছে, একজন সৎ মানুষের পরিশ্রম একদিন ঠিকই ফল দেবে। যাও, তোমার কাজ শেষ করে এসো, আর এই বসন্তে তোমার নতুন ফসল হোক এই কামনা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মোড়ল সাহেব, আমি আপনার ঋণ শোধ করে দেব। আপনি আমাকে বিশ্বাস করেছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
মোড়লের এই কথা শুনে আকাশ খুশি মনে বাড়িতে ফিরল।
কি হলো মোড়ল, কি বললেন? তোমার মুখ দেখে তো মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে গেছে। তুমি কি তাকে বোঝাতে পেরেছো?
তুমি ঠিকই বলেছো মায়া, তোমার কথাগুলোই যেন ম্যাজিকের মতো কাজ করেছে। তুমি আমার সততাকে সম্মান জানিয়েছো। আমি যখন তাকে বললাম যে তুমি আমাকে সাহস দিয়েছো, তখন তার চোখে অন্যরকম একটা আলো দেখলাম। তিনি বলেছেন, যাও তোমার কাজ শেষ করে এসো। তোমার স্ত্রী ঠিক বলেছে, একজন সৎ মানুষের পরিশ্রম একদিন ঠিক ফল দেবে।
দেখেছো, আমি বলেছিলাম না শুধু সৎ থাকার চেষ্টা করতে হবে। মানুষ হয়তো আমাদের কাজের প্রতি সন্দেহ করতে পারে, কিন্তু তোমার সততা কেউ অস্বীকার করতে পারবে না। এখন কি ভাবছো?
এখন আর কোনো চিন্তা নেই, শুধু কাজ আর কাজ। মোড়ল আমাকে বসন্তের নতুন ফসল সফল হওয়ার জন্য আশীর্বাদ করেছেন। এটা যেন আমার কাছে অনেকটা নতুন করে শুরু করার সুযোগ। এই বসন্তেই আমি আমাদের সব ঋণ শোধ করে দেব। আমি নিশ্চিত এবার আমাদের ক্ষেতের ফসল সোনা ফলাবে।
আমি জানি তোমার পরিশ্রম বিফলে যাবে না। আমি সবসময় তোমার পাশে আছি। তুমি শুধু তোমার কাজে মনোযোগ দাও। দেখবে এই বসন্ত শুধু আমাদের ঋণের বোঝা হালকা করবে না, আমাদের জীবনের নতুন আনন্দ নিয়ে আসবে।
কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্টে জানাবেন এবং সেই সাথে চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।